আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র আঠারোশো টাকায় ঢাকা টু কক্সবাজারের দুই রাত একদিনের ট্যুর কমপ্লিট করতে পারবেন এবং এই আঠারোশো টাকার ভিতরে থাকবে ঢাকা টু কক্সবাজার যাওয়া আসার বাস ভাড়া, তিন বেলা খাবার, সাথে দেখতে পারবেন কক্সবাজারের Himchari, Jhaubon, Kakra beach, Sonapara sea beach, parasailing beach এবং সন্ধ্যায় সুগন্ধা পয়েন্ট থেকে খুব সুন্দর একটি সূর্যাস্ত। তো একদিন ট্যুরের সম্পূর্ণ ভ্রমণ গাইড দিব এই ভিডিওটির মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ঢাকা থেকে নন এসি বাসে চলে আসবেন কক্সবাজার, যার জন প্রতি ভাড়া পড়বে ছয়শো টাকা। সারা রাত বাস জার্নির পর সকালবেলা আপনাদের নামিয়ে দিবে কক্সবাজার। দেন এইখান থেকে কোনো একটা হোটেলে গিয়ে সকালের নাস্তাটা সেরে নেবেন। এটা হচ্ছে আমাদের সকালবেলার খাবার। এটা দেখতেছেন, এটা হচ্ছে শোরমা মাছ। এটা আমরা একশো বিশ টাকার দিয়ে নিই, একশো চল্লিশ টাকার প্যাকেজে ছিল। আমরা একটু দামাদামি করি, একশো বিশ টাকা নেই, মানে একশো বিশ টাকা দিয়ে যে ভাত দেখতেছেন, এই ভাত প্লাস হচ্ছে সুরমা মাছ আর হচ্ছে ডাউল দেখতেছেন, আর এখানে হচ্ছে আলু ভর্তা। এই ফুল প্যাকেজটা হচ্ছে একশো বিশ টাকা। সকালের খাবারটা শেষ করে কলাতলি থেকে সারাদিনের জন্য একটি অটো রিজার্ভ করে নেবেন।
আমরা যাব হচ্ছে সোনাপাড়া সি বিচ পর্যন্ত। সেইখানে ক্ষেত্রে আমরা একটা অটো ভাড়া করি, আমাদের অটো ভাড়া লাগে চারশো টাকা। এই যে দেখতেছেন মামা, একটু এদিকে দেখেন, এই যে এই মামার এই মামার গাড়িতে যাচ্ছি আমরা চারশো টাকার বিনিময়ে। আর মামা, আপনার এই গাড়িতে কয়জন ঘুরতে পারবেন?
চারজন।
চারজন। আপনারা যারা সিঙ্গেল আসেন বা দুইজন বা তিনজন বা চারজন আসেন, তারা কিন্তু বড় অটো নিতে গেলে বারোশো বা পনেরোশো টাকার মতো লাগে। তারা কিন্তু চাইলে এই ছোট অটোগুলো নিতে পারেন মাত্র চারশো টাকার বিনিময়ে।
আমি আপনাদের সাজেস্ট করব কলাতলি বা সুগন্ধা বিচ ওইদিকে না থেকে আপনারা এইদিকে চলে আসবেন। আর এইদিকে কিন্তু হচ্ছে আমাদের কলাতলি, সুগন্ধা আরো যত বিচ আছে সেগুলো, বাট ওইগুলোতে আপনি প্রচুর পরিমাণ ক্লাউড পাবেন, মানে এত হিবিজিবি থাকবে, মানে মানুষে ভরা। আর এই বিচগুলো দেখেন, এই বিচগুলোতে কিন্তু একদম মানুষ নাই। সো এইখানে যদি আসেন আপনি আপনার মন মতো কিন্তু সময় কাটাতে পারবেন, প্লাস হচ্ছে ভিডিও নিতে পারবেন। তাই বলবো। আর এই যে দেখতেছেন স্পিড বোটও কিন্তু রাইড করতে পারেন কম টাকার ভিতরে, আর প্যারাসেলিংও করতে পারবেন। ভাই আমাকে বললো যে খুব কম টাকায় এখানে করে, সো আপনারা এইদিকে আসতে পারেন। এই যে দেখতেছেন এটা হচ্ছে সেই প্যারাসেলিং ফার্স্ট বিচ। তো আমরা এখন আছি হিমছড়িতে। এখানে আসতে আমাদের চল্লিশ টাকা করে টিকিট নিতে হয়েছে, দুইজনের আশি টাকা। আর দেখতেছেন এভাবে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। আর এই পাশে আরো একটি নতুন সিঁড়ি করতেছে, আগে এই সিঁড়িটা ছিল না, ওই দিক দিয়ে কিন্তু মাটি ছিল, সেইখান দিয়ে ওঠা যেত।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝাউবন। আমাদের হিমছড়ি ঘোরা শেষ, হিমছড়ি ছিল আমাদের দুই নাম্বার স্পট, আর আমরা এখন যাব তিন নাম্বার স্পটে। আর দেখেন রাস্তার কাজ হওয়ার জন্য এটা কিন্তু পুরাটাই আপনার এই যে এরকম মানে খারাপ রাস্তা পাবেন এখন যারা আসবেন। আর দেখেন এই পাহাড়গুলো কত উঁচা উঁচা পাহাড়, এই যে। আর এই পাশে যদি গাছ না থাকতো তাহলে কিন্তু আমরা এই পাশে সমুদ্র পাইতাম। আমরা এখন আছি ঝাউবন অথবা কাকড়া বিচ বলতে পারেন। এই যে দেখতেছেন এইটা কিন্তু সমুদ্র ছিল এক সময়, আর এইটা হচ্ছে ঝাউবন, এইটা ঝাউবন হয়েছে এখন। আর আজকে কিন্তু আমার সাথে আমার পার্টনার হচ্ছে ইব্রাহিম, এই যে দেখতেছেন সে সামনে আছে। আর দেখেন এখন কিন্তু এই এইগুলোতেও কিন্তু পানি থাকে, সমুদ্রের পানি, বাট এখন শুকানো আছে। আর আমরা যাচ্ছি এই ঝাউবনের ভিতর দিয়ে। তো আমরা আছি এখন ঝাউবনে। আর এই দেখতেছেন আপনারা ঝাউবনে যদি আসেন এই রাইড গুলো করতে পারবেন। তো ভাইয়ের কাছ থেকে শুনেন এই রাইড গুলো করতে আপনার কত টাকা খরচ হতে পারে। ভাই আপনার এই রাইড নিতে কত টাকা খরচ হতে পারে?
ভাই আমাদের এখানে আপনার তিন ধরনের রাইড আছে। আপনার কাছে গেলে কাছের টাকা, আপনার দূরে গেলে দূরের টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনার এদিকে আরো স্পেশাল রাউন্ড আছে আপনার,
আর এক হাজার টাকার রাউন্ডের কথা যে বললেন সেটা মানে কিভাবে কোথায়?
সেটা হচ্ছে যে এখান থেকে প্রায় আপনার ছয় কিলো যাবে, আপ ডাউন আপনার ছয় কিলো হবে।
জি,
এবং আপনি ওখানে গিয়ে দেখবেন হাজার হাজার কাঁকড়া এবং সাম্পান, অন্যরকম দৃশ্য এদিকে। এটাকে আমরা আইল্যান্ড বিচ বলে থাকি। এদিক থেকে কাঁকড়া বিচ থেকে সামনে যেতে হবে এদিকে।
তো সেটার মূল্য হচ্ছে এক হাজার টাকা।
জি, এখানে।
তো যারা ব্লগ দেখে আসবেন তারা ভাইয়ের কাছ থেকে রাইড নিতে পারেন। তো এখন আমাদের ঝাউবন ঘোরা শেষ, আমরা এখান থেকে এখন যাবো হচ্ছে সোনাপাড়া সি বিচ। আর দেখেন আগে কিন্তু এইগুলোতে মানুষ কম আসতো, বাট এখন দেখেন যেহেতু বিকেল হয়ে গেছে হিউজ পরিমাণ কিন্তু মানুষ আসছে। আর আপনারা এইখানে কিন্তু সকাল টাইমে আসার ট্রাই করবেন, তখন যদি আসেন তাহলে কিন্তু একদম মানে ফ্রি বিচ পাবেন, মানে আপনারা নিজস্ব, শুধু আপনারা থাকবেন আর কেউ থাকবে না। তাই চেষ্টা করুন আটটা বা নয়টা এর ভিতরে আসার। আমরা আছি এই মুহূর্তে সোনাপাড়া সি বিচে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু হচ্ছে ঝাউ গাছ। আর হচ্ছে এখানে আসলে কিন্তু আপনারা সাম্পান নৌকা দেখতে পারবেন, এই যে দেখতেছেন। আর এটা হচ্ছে সেই বিচ। আর এই ঝাউবনের ভিতরে কিন্তু এই যে দেখেন দোলনা, এটাকে দোলনা বিচই বললে সবাই চিনে, মানে যেদিকে তাকাবেন শুধু দোলনা দেখতে পারেন। এই যে এই পাশে দেখেন এদিক দিয়ে যতগুলো আছে সবকিছু কিন্তু হচ্ছে দোলনা। তো চাইলে এখানে আসতে পারেন। আমি কিন্তু এই সোনাপাড়া সি বিচে আসছিলাম ঘুরতে আর কয়েকটা ভিডিও নিতে। তো এই ছোট ভাই আমার অনেকগুলো ছবি উঠাই দিছে। আমি কিন্তু এইবার কক্সবাজারে একটা ছবি উঠবো না, মানে এই পরিকল্পনা করে আসছিলাম। পরে এই ছোট ভাই এত সুন্দর সুন্দর ছবি উঠাই দিছে, আমি স্ক্রিনে দিব, সেগুলো দেখতে পারেন। আসলে পরে এই ছোট ভাইরে পাবেন, পাইলে পরে তার দিয়ে ছবি উঠাই নিয়েন।
তো সারাদিন শেষে আমরা সুগন্ধা পয়েন্টে এসে খুব সুন্দর একটি সূর্যাস্ত দেখলাম। আর কক্সবাজার যারা আসে বেশিরভাগ মানুষই কিন্তু সুগন্ধা পয়েন্টে এসে এই সূর্যাস্তটা দেখে। আর দেখেন এখানে কিন্তু এই যে মেলা হচ্ছে, দেখেন অনেক কিছু আছে। আর আমার বন্ধু নাকি এই বক্সিং পাঞ্চে পাঞ্চ করব, তো দেখি ও কত পয়েন্ট তুলতে পারে। ঠিক আছে।
আমরা আরো কিছু সময় এখানে মজা করতে করতে সন্ধ্যা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেন সন্ধ্যার পর এখানে আপনারা সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, সেগুলো চাইলে ট্রাই করতে পারেন। আমরা একটি সামুদ্রিক মাছ ট্রাই করি যার মূল্য পড়ে দুইশো পঞ্চাশ টাকা। আপনার সামনেই এই মাছটি এখানে ফ্রাই করে দিবে। দেন রাত নয়টার দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। কক্সবাজার থেকে আমরা এসি বাসে ঢাকা ব্যাক করি, যার জনপ্রতি ভাড়া পড়ে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে নন এসি বাসেও আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। তো এই ছিল আজকের কক্সবাজার ডে ট্যুরের সম্পূর্ণ ভ্রমণ গাইড। যারা যারা এরকম ভ্রমণ গাইড ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।